যতদিন এগোচ্ছে ততই জলঘোলা হচ্ছে লোবা এলাকায় প্রস্তাবিত কয়লা শিল্প নিয়ে, যে কয়লা শিল্প খাগড়া জয়দেব কয়লা শিল্প নামে পরিচিত। এই এলাকায় কয়লা শিল্প গড়ে উঠবে এমন সিদ্ধান্তের পর থেকেই নানান ধরনের সমস্যার সামনে আসতে দেখা গিয়েছে, যে কারণে একের পর এক সংস্থা বরাত নিয়েও কাজ এগোতে পারেনি। আর এবার এই এলাকায় কয়লা শিল্পের জন্য বরাত পেয়েছে রেশমি নামে একটি বেসরকারি সংস্থা। এই সংস্থাটি বরাত পাওয়ার পর বর্তমানে যেভাবে নিজেদের কাজকর্ম করছে তা একেবারেই পছন্দ নয় এলাকার বাসিন্দাদের। আর এরই পরিপ্রেক্ষিতে এলাকায় থাকা ওই সংস্থার অস্থায়ী অফিস অবিলম্বে বন্ধ করতে হবে এমন দাবিতে বেশ কয়েকদিন ধরেই দফায় দফায় চলছে লোবা কৃষিজমি রক্ষা কমিটির বিক্ষোভ।
ওই জমির মালিকদের স্বার্থে। তাই তো বলি, লড়াই, লড়াই, লড়াই চাই।
এলাকায় মিছিল থেকে শুরু করে ওই সংস্থার কর্মীদের আটকে রাখা, দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের ইত্যাদির পাশাপাশি এবার লোবা কৃষিজমি রক্ষা কমিটির সদস্যরা বৃহস্পতিবার লোবা ঝর্ণা মঞ্চ থেকে আমুড়ি গ্রামে থাকা লোবা গ্রাম পঞ্চায়েত কার্যালয় পর্যন্ত পোস্টার, ব্যানার, পতাকা হাতে মিছিল করা হয়। এরপর তাদের তরফ থেকে পঞ্চায়েত প্রধানকে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। ডেপুটেশন জমা দেওয়ার ক্ষেত্রে একসময় পঞ্চায়েত প্রধানের সঙ্গে বাকবিতণ্ডা তৈরি হয়। ঘণ্টাখানেক এইভাবে ক্ষোভ বিক্ষোভ চলার পর পঞ্চায়েত প্রধান আশ্বাস দিলে শান্ত হন লোবা কৃষিজমির রক্ষা কমিটির সদস্যরা। তবে এসবের মধ্যেও কিন্তু লোবা কৃষিজমি রক্ষা কমিটির সদস্যরা শিল্প বিরোধী নন বলেই দাবি করছেন। তারা জানাচ্ছেন,
হচ্ছে আমাদের এখানে 2 বছর ধরে একটা শিল্পর জন্য অফিস খোলা আছে। যারা শিল্প করতে এসছে তাদের কাছে কোনো এখনও পর্যন্ত রাজ্য সরকারের এনওসি নেই। আর আমরা চাইছি শিল্প হোক, শিল্প বিরোধী নয়। আপনারাও জানেন দীর্ঘদিন ধরে আমরা একটা স্বচ্ছতার ভিত্তিতে শিল্প করতে চাইছি, কিন্তু যে কোম্পানি রেশমি গ্রুপ এখানে এসছে তাদের কাছে কোনো রকম আমরা এখনও পর্যন্ত প্যাকেজও পাইনি, কিছু নয়। আর প্যাকেজটা নেবো বা কেন? আমরা আমাদের যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন মানে লেভেল ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটি আছে, সেই লেভেল কমিটি ছাড়া তো আমরা এর আগে কোনো জায়গায় কোনো কিছু আলোচনা করিনি। আমরা চাইছি এলাকায় শিল্প হোক, সুষ্ঠুভাবে শিল্প হোক। খাগড়া জয়দেব, যেহেতু খাগড়া জয়দেব খোলামুখ কয়লা খনি, আপনারা হয়তো জানেন না, 4000 একর জমি, 4-5 হাজার একর জমি জুড়ে শিল্প হবে। এইখানে ওই কাউরির কোনো বর্গাদার কিছু পাবে না, কোনো পাট্টাদার কিছু পাবে না, কোনো ভূমিহারা কিছু পাবে না, জমির মালিকরা তো কিছু পাবে না। তাহলে শিল্পটা হবে কি করে? পরিষ্কার পরিচ্ছন্নভাবে শিল্প হোক, যেখানে মানুষ দুটো দুবেলা খেতে পাবে সেইভাবে শিল্প হোক। আমরা চাই আমাদের থেকে 40 কিলোমিটার দূর আমাদের এখান থেকে পাঁচামিতে রাজ্য সরকার যে শিল্প করছে, কত সুন্দর শিল্প হচ্ছে ওইখানে, প্রত্যেকটা পরিবার প্রতি চাকরি পেয়েছে, প্রত্যেকটা মানুষ জমির দাম পাচ্ছে। তাহলে আমাদের যদি ওইভাবে শিল্প হয়, পুনর্বাসন পুনঃপ্যাকেজ দেয়, আমাদের 14টা গ্রাম উঠবে। এখনও পর্যন্ত 14টা গ্রামের লোক অন্ধকারে, কিছু দালালকে পুষেছে এবং এর মধ্যে কিছু আমাদের, আমার বলতে লজ্জা লাগছে, কিছু আমাদের দলের লোক আছে যারা সরাসরি রেশমি গ্রুপের নিজেরাই দালালি করছে। আমরা চাইছি তাদের আবার বেতন সিস্টেম হয়েছে, তাদের আত্মীয় স্বজনদিকে কাজে লাগিয়েছে। কাউরি 60,000 টাকা বেতন, কাউরি 25,000 টাকা বেতন, কাউরি 30,000 টাকা বেতন, কাউরি 7, এমনি শুধু 7,000, এইরকম 10,000, এইরকম করে 100-150 ছেলেকে রেখেছে এবং এইখানকার লোক তার জন্য আরও বিরক্ত হয়ে গিয়েছে। আমরা তো শিল্প করতে দেবো না বলছি না, শিল্প হলে তো আমাদের এলাকার উন্নয়ন হবে, শুধু আমাদের এলাকা নয়, আমাদের দুবরাজপুর ব্লকের উন্নতি হবে। তো আমাদের শিল্প করতে তো আমরা চাইছি।
ডেপুটেশন পেয়ে ওই অস্থায়ী অফিস তুলে দেওয়ার পরিপ্রেক্ষিতে পঞ্চায়েত প্রধান যা জানিয়েছেন, চলুন দেখে নেওয়া যাক।
ওরা 3 দিন আগে একটা কিছু জন এসে পরে আমাকে একটা আবেদনপত্র দিয়েছিল যে রেশমি গ্রুপ কোম্পানির যে অফিস একটা জয়দেব খাগড়া কোল প্রজেক্ট যেটা আছে, ওটা অফিসটা বেআইনি, ঠিক আছে। ওটার জন্য আমি তো জানি না ওটা আইনি না বেআইনি, সেই জন্য আমি ডিএম সাহেব, ওসি স্যার, এসপি সাহেব, বিডিও স্যার সবাইকে একটা করে আমি আবেদনপত্র দিয়েছি, রিসিভ কপিও নিয়েছি, ঠিক আছে। আজকের কৃষি জমি রক্ষা কমিটির কিছু লোক এসে পরে পঞ্চায়েতে ডেপুটেশন দিতে এসেছিলো, ঠিক আছে। ওদের দাবি ছিল রেশমি কোম্পানি অফিসের সঙ্গে পঞ্চায়েতে কোনো যোগাযোগ আছে কি না, সেই জন্য আমরা 1 ঘন্টার মধ্যে রেশমি গ্রুপ কোম্পানিকে নোটিশ করে দিলাম যে ওদের যদি কোনো লিগেল ডকুমেন্টস থাকে 3 দিনের মধ্যে লোবা পঞ্চায়েতে যদি জমা না দেয় আমরা আইনত ব্যবস্থা নেব, 1 নম্বর। আর আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও আর ওসিকে সবাইকে জানালাম, বিডিও স্যার, ওসি স্যার এবং আমি থাকবো এবং কৃষি জমি কিছু লোক থাকবে, তারা এটা বিষয়ে আলোচনা হবে আগামী বুধবার। এর মধ্যে লোবা পঞ্চায়েত কারোর মানে রেশমি গ্রুপের সঙ্গে কোনো দিন বসেও নি, কোনো কিছু করেনি, ঠিক আছে, 1 নম্বর। আর আমরা ওই জন্য একটা নোটিশও করে দিলাম। আজকে তো সন্ধ্যেবেলা হয়ে গেছে, কালকের মধ্যে, কাল থেকে দুদিনের মধ্যে যদি রেশমি গ্রুপ কোম্পানি আমাদেরকে কোনো প্রমাণ দিতে না পারে যে লিগেল আছে কি না, তাহলে আমরা কিন্তু আমাদের যতটা ক্ষমতা, পঞ্চায়েতে যে ক্ষমতা আছে তার ব্যবস্থা কিন্তু নেওয়া হবে।